আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার তো অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব স্পেশাল আলুর দম রেসিপি, আর সঙ্গে থাকবে লুচি। এই আলুর দমটা আমি একটু স্পেশালভাবেই রান্না করব, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। এই শীতের সিজনে নতুন আলুর দম কিন্তু অসাধারণ হয় খেতে, তার মধ্যে যদি স্পেশালভাবে রান্না করা হয় তাহলে তার কথাই নেই। তাহলে চলুন রেসিপিটি শেয়ার করি আপনাদের সবার সাথে। এখানে আমি আলু নিয়েছি, বড় সাইজের আলুটা আমি নিয়েছি। এখানে একটি চাকু দিয়ে আমি এটাকে ভালো করে আঁচড়িয়ে এর আঁশটা আমি ছাড়িয়ে নিব, আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা বটি দিয়ে বা চামিচ দিয়েও করতে পারেন। নতুন আলুর খোসা কিন্তু ইজিলি উঠে যায়। এইভাবে সবগুলো আলু কিন্তু আমি ছিলে নিয়েছি। এবার আমি এই ছুরিটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে শেপ করে কেটে নিব। ছোট বড় যে যার মতো সাইজ করে কেটে নেবেন আলুটাকে। আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি আলুগুলোকে। এইভাবে সবগুলো আলু কিন্তু কেটে নিব। কেটে তারপর পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিব। আমি এটাকে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলোকে রেডি করে নিব। আমি এক চা চামচ করে নিয়েছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট আর হচ্ছে ম্যাগি মশলার এক প্যাকেট আমি এখানে দিয়েছি। এইভাবে করেই মশলাটা আমি রেডি করেছি। এইভাবে করে মশলাটা রেডি করলে আলুর দমের স্বাদটা বহুগুণ আরও বেড়ে যায় ম্যাগি মশলার প্যাকেটটা দেওয়ার কারণে। তারপর আমি এখানে সরাসরি রান্না বসিয়ে দিলাম। চুলায় আমি পরিমাণ মতো তেল আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এক মিনিট পেঁয়াজটা ভাজার পর দিয়ে দিলাম সেই রেডি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি এক মিনিট ভেজে নিব, কাঁচা গন্ধটা দূর করে নিব মশলার। মশলাটা যেন না পুড়ে যায় এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। মশলাটা পুড়ে গেলে কিন্তু একদম পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে, এর জন্য পানি দিয়ে দিব। পানিটা খুব অল্প দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। দুই মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই তো আমার মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব একটা টমেটো কুচি বড় সাইজের। টমেটো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে দু একটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচের মাঝখান দিয়ে একটু চাপ দিলে কাঁচামরিচটা ভেঙে যায়। দিয়ে তারপরে নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটার মাপ বলছি না, যে যার মতো করে দিয়ে দিবেন লবণটা। দিয়ে তারপর একটু ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর ঢাকনা ডেকে এটাকে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের জন্য। আমার আলুটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে এটাকে আবারও নেড়ে চেড়ে দিব একটু। এখন আলুটা সিদ্ধর জন্য দিয়ে দিব আমি পানি। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে যেহেতু নতুন আলু। ঢাকনা ডেকে দশ মিনিটের জন্য ওয়েট করব। এর মধ্যে আমি লুচির ডোটা তৈরি করে নিব।
একটি বোল নিয়েছি, বোলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়েছি। এই কাজটা আপনি আটা বা ময়দা দুইটা দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে এটা মিক্স করে নিব। এটাকে ময়ম দিয়ে নিব ভালো করে। হাত দিয়ে চেপে ধরলে মুট করে আসলে বুঝবেন এটা হয়ে গেছে ময়ম দেওয়া। এখন অল্প অল্প করে পানি নিব হাতের তালুতে আর মিক্স করে নিব। খুব মসৃণ একটি ডো তৈরি করে নিব আমি। পানিটা একেবারেই কখনোই দিবেন না, একটু একটু করে হাতে নেবেন, তারপর এটাকে মিশিয়ে নেবেন। আমার ডোটা কিন্তু রেডি। দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম এটাকে। খুব সুন্দর মোলায়েম সফট হয়েছে ডোটা। এবার হাত দিয়ে একটু ঘষে নিব ডোটাকে, তারপর ছোট ছোট করে লেচি তৈরি করে নিব। লুচিটা আপনারা চাইলে একদম ছোট সাইজেরও রাখতে পারেন বা মিডিয়াম বড় যে যার মতো রেখে নেবেন লুচির সাইজটা। এবার আমি লুচি শেপটা দিয়ে নিব। হালকা একটু ময়দা উপর দিয়ে ছিটিয়ে তারপর একটু বেলে নিব। লুচিটা যে আমরা পরোটা বানাই বা রুটি বানাই ওরকম টাইপের থেকে একটু পাতলা করে নিতে হবে, তাহলেই তো ফুলকো ফুলকো হবে লুচিটা। আমি বেলে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে রাখতে হবে লুচির শেপটা। এই তো এরকমভাবে কিন্তু সবগুলো লুচি আমি বানিয়ে নিয়েছি। এবার সরাসরি চুলায় ভাজতে চলে যাব। তেলটা কিন্তু আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এখানে একটি লুচি দিয়ে দিয়েছি। দেখুন লুচিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে যাচ্ছে, একদম বলের মতো হয়ে যাবে ফুলে এগুলো। চামিচ দিয়ে উল্টিয়ে দিলাম, মাশাল্লাহ করে সবগুলো লুচি এরকম ফুলবে। লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি এটাকে তেল ছেঁকে উঠিয়ে নিব। এইভাবে করে সবগুলো লুচি আমি ভেজে নিব। এখানে কিছু লুচির মধ্যে আমি ফুড কালার মিশিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এইভাবে করে আমি সবগুলো লুচি কিন্তু ভেজে নিয়েছি। অন্য সাইডে আমার আলুরদমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চা চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিব। দিয়ে এক মিনিট আমি এটাকে জাল করে নিব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে আলুর দমের গায়ে জিরা ফাঁকি আর ধনিয়া পাতাটা ভালো করে মিশতে পারে। এই পর্যায়ে কিন্তু আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আর জাল করব না, নামিয়ে নিব। এই তো আমার আলুর দমটা কিন্তু রেডি। খুব সুন্দর ইয়াম্মি আলুর দমটার রেসিপি কিন্তু শেয়ার করলাম। আপনারা চাইলে ভিডিওটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার পাশেই থাকবেন আপনারা সবাই এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে। এই তো ফুলকো ফুলকো কি সুন্দর লুচি আর আলুর দম সকালে বা বিকেলের নাস্তায় কিন্তু একদম জমে যায়। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।